শিগগিরই বস এখানে। তোজোর ভাত দিয়ে দিয়েছি, এখানে তোজোর ডিমের ঝোল, এখানে মা। কেমন হয়েছে মা?
মুখেই দিইনি আমি।
মুখে দিয়ে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মা কিন্তু সত্যি কথা বললো না, এখন ক্যামেরাটা অন রয়েছে বলে বললো।
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you. বাপি তুমি বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, এই যে ডিম খাচ্ছি। হ্যাঁ।
<laughs> বলে এই যে ডিম খাচ্ছি। হ্যাঁ আস্তে আস্তে খাও, দেখো আবার। তোজবাবু এখন ভর্তা দিয়ে ভাত খাবে। আট নয় দশ, এইটা দিয়ে দিই, এইটা দিয়ে দিই। আলু সেদ্ধ দেবো না, আলু আলাদা সেদ্ধ দেবো।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। দেখতেই পাচ্ছ সকাল সকাল বসে পড়েছি আটা মাখতে, রুটি করব অবশ্যই। তো চলো ঝটপট করে রুটিটা করে নিই, তারপরে আসছি।
রুটি কমপ্লিট করে নিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে, মানে তোমার দাদাভাইকে খেতে দিয়ে বলতে মানে বাপির টিফিনটা গুছিয়ে দিয়ে দিয়েছিলাম। এই যে এখন ইনি মহাশয় যাচ্ছে দোকানে, তোজোর হচ্ছে আবার আনার টাইমও হয়ে যাবে। তোজোকে আজকে কি বলতো, আজকে তোজো স্কুল না সাড়ে এগারোটায় ছুটি, মানে টিচার্স মিটিং আছে স্কুলে, ওই জন্য সাড়ে এগারোটায় ছুটি। তোমাদের দাদাভাই আনতে যাবে। আর হচ্ছে ওদিকে মা গেল একটু আমাদের ওই যে ব্যাংকের শাখা হয় না, ওইখানে গেল একটু দরকারে। আর তোমার দাদাভাই গেল বাপের টিফিন নিয়ে খেয়ে দিয়ে। তোমার দাদাভাই কিন্তু কাঁঠাল দিয়ে রুটি খায়নি, মানে সকালে টিফিন আজকে কাঁঠাল রুটি। কালকে আমার এক কাকিমা আর কি কাঁঠাল দিয়েছিল পাশে সামনে বাড়ি, তো সেই কাকিমার হচ্ছে গাছের কাঁঠালের এত স্বাদ কি বলবো, একটা মুখে দিয়েছি এত মিষ্টি, টুসিদের মানে বাড়ির কাঁঠাল যেরকম মিষ্টি ওইরকমই মিষ্টি। তো সেই কাঁঠাল দিয়ে রুটি আর কি রুটি করলাম। স্কুল থেকে এসে শুধু রুটিটাই করতে হলো, আর কাঁঠাল ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এই আমি খাবো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে, মা এখনো খায়নি, মা এসে খাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, এখন বাজে সাড়ে দশটা সকাল, ঠিক আছে। চলে এসছে মা, মা এখন খেয়ে নেবে, আর আমি এখন জলের ঢপ লাগাবো। না না ভিজিয়ে ফেলবো না। আর ওদিকে নিয়ে বসেছিলাম ডিম, ডিম রান্না হবে, উচ্ছে আলু সেদ্ধ দেওয়া হবে, তো ডিমের মশলা কাটবো, আলু কাটবো, এগুলো সব নিয়ে বসেছিলাম কাটার জন্য। তো চলো আগে জলের ঢপটা লাগে।
এই ঢাকনিটা লাগিয়ে রাখি, না হলে নোংরা পড়বে জানো তো। এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়েছি। আর এখানে বাপি বাজার থেকে আদা, উচ্ছে, পটল কিনে পাঠিয়ে দিয়েছে। কাজ করতে না করতে শেষ হয়ে গেছিলো গ্যাস, আবার গ্যাস সেটিং করলাম, করে তারপর মার চা গরম বসালাম। এবার ডিমগুলো সেদ্ধ দেব। কই ডিমগুলো? এই যে এই ডিমটা নিয়েছিলাম, এই ডিমটা নিয়েছিলাম। দশ জনের দশটা ডিম। এই ডিম না, এটা না, এই দশ জনের বলছি, পাঁচ জনের দশটা ডিম। দশটা ডিম কোথায় বলবো না বললে বলছি দশটা মানুষ। কয়টা ডিম হলো গো? গুনলাম না তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইটা দিয়ে দিই, এইটা দিয়ে দিই। আলু সেদ্ধ দেবো না, আলু আলাদা সেদ্ধ দেবো। সেদ্ধ বলছি, আলু ভেজে দেবো। আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট, দেখেছো? আর এদিকে ভাতও হয়ে গেছে। ভাতের মধ্যে একটু মোচা গরম করতে দিয়েছে, আর ওখানে রয়েছে উচ্ছে, আলু ভেতরে রয়েছে, ওটা পরে মাখিয়ে নেব। এদিকে তোজোকে স্নান করিয়ে দিয়েছি, তোজো স্কুল থেকে চলে এসেছে, তোজোকে স্নান করিয়ে দিয়েছি। অনেকক্ষণ এসছে স্কুল থেকে, তোজো স্নান করে নিয়েছে। তোজোর দাদানও চলে এসেছে, তোজোর দাদান চলে এসেছে। আর মা এখনো আসেনি, মা আসতে কতক্ষণ তা জানি না, কিন্তু এখনো আসেনি। ফোন করে দেখবো যে কখন আসবে। আর গরমে ভাল লাগছে না জানো তো, যার জন্য মাথার টিক্কির আগে চুল কটা বেঁধে নিয়েছি। আর আমার মুখের অবস্থা দেখেছো? দেখো এখানটায় কালো দাগ, এইখানটায় কালো দাগ, এইখানটা তো বড় বড় দাগ, এখানে কিন্তু কোনো গোটা নেই, শুধু দাগগুলোই আছে। তো যাই হোক, আমার জীবনে দাগ থাকবেই।
এই সব কমপ্লিট হয়ে গেছে, এখন উচ্ছে আর আলুটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো ভাবছি। দেখি মাকে একবার ফোন করে কত দূর, তারপর। মা চলে এসেছে, মা এসে চেঞ্জ করে নিয়ে পাখার তলায় বসে আছে, আর তোমার দাদাভাই এসে স্নান করতে ঢুকলো। ঠিক আছে, এবার খেতে দিয়ে দেবো। এখানে তিনখানা বাটি রেডি করেছি বেড়ে দেওয়ার জন্য, ডিমের ঝোল আর থালাটা নিয়ে নিই, আগে বাপিকে দিয়ে দেবো, মুছবো থালাটা। তো চলো, এক হাতে ফোন ধরে আমি করতে পারবো না, তো আগে কাজটা কমপ্লিট করি তারপরে আসছি। ও বাপি চলে আসো, খেতে চলে আসো।
ওকে।
হ্যাঁ হয়েছে, অল্প করেই তো দিয়েছি, কমাতে হবে বাবা।
হ্যাঁ, ভাত কমাতে হবে।
আজকে বৌমা রান্না করে দিয়েছে শ্বশুর মশাইকে, তাই তো বাপি?
হুম।
একটা জিনিস বাদে, মোচাটা বাদে, মোচাটা আগের দিনের ছিল।
বলে তো না ওদের।
এই দুটো ভাত আর খেয়ে নিতে পারলে না? তোমার দাদা ভাইও বসে পড়েছে, দিয়ে দিই খেতে। এই যে মহাশয় আপনার ঝোল চলে এসছে, ইনি এক তরকারি দিয়েই খাবে, ওই জন্য এক তরকারিই দিয়েছি। চলে আসলো শাশুড়ি মার জন্য খাবার। বসে পড়ো, খেয়ে কিন্তু সত্যি কথা বলবা না, মিথ্যে কথা বলবা, বলবা ভালো হয়েছে, ঠিক আছে? খারাপ হলেও কিন্তু ভালো বলবা, বলে দিলাম। তোজো খেতে আয়, এইবার মানে আমার গলা ব্যথা হয়ে যাবে তোকে ডাকতে ডাকতে। শিগগিরই বস এখানে। তোজোর ভাত দিয়ে দিয়েছি, এখানে তোজোর ডিমের ঝোল, এখানে মা। কেমন হয়েছে মা?
মুখেই দিইনি আমি।
মুখে দিয়ে বলো
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মা কিন্তু সত্যি কথা বললো না, এখন ক্যামেরাটা অন রয়েছে বলে বললো।
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you. বাপি তুমি বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, এই যে ডিম খাচ্ছি। আহ
<laughs> বলে এই যে ডিম খাচ্ছি। হ্যাঁ আস্তে আস্তে খাও, দেখো আবার। তোজবাবু এখন ভর্তা দিয়ে ভাত খাবে, আর কিছু করার নেই, ভর্তাটা খেতেই হবে তোমায়।
কি আছে?
কি মা?
শিখা পিসি আসবে?
কি জানি আসতে পারে হয়তো। খেয়ে দেখো তো শোনা কেমন হয়েছে, একটুখানি খেয়ে দেখো, একটুখানি একটুখানি, হুম দেখো কেমন হয়েছে।
সোমা বৌদি কি সবাই এসেছিল।
এখন বাজে বিকেল চারটে, আর তোজবাবু যাচ্ছে পড়তে। তোজবাবুর ব্যাগ আমার কাঁধে। ভাত খেতে বসে এমন মুখ থেকে ফেললো খাবার, আমার গেল মাথাটা গরম হয়ে, ব্যাস। তারপরে ভিডিও সিডিও সব আউট। এখানে দেখো বাঁশবাগান, দেখেছো কত সুন্দর বাঁশবাগান। আর এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এই বাড়িটায় তোজবাবু পড়ে, তাই তো তোজো?
তোজোকে পড়তে দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে এই কেক খেতে কে কে ভালোবাসো বলো? বাবুজি কেক কে কে খেতে ভালোবাসো? ইচ্ছা হলো তাই নিয়ে চলে গেলাম। দুটো নিয়েছি, একটা তোমাদের দাদাভাই খাবে, একটা তোজোর জন্য রেখে দেবো। তোজো যদি না খায় আমি নিয়ে নেবো, ঠিক আছে? চলো বাড়ির দিকে যাই। আমাদের বাড়ি কোনটা বলো তো? আমাদের বাড়ি দেখাচ্ছে ওই যে সবুজ বড় গাছগুলো দেখছো না, বেল গাছ, ওটা ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তোরা আবার পাঁচিলের উপর উঠে কি করছিস? হ্যাঁ, কি করছিস দুজনে এখানে দাঁড়িয়ে? হ্যাঁ, এই যে এইটা আমাদের বাড়ি, এই যে বেল গাছ। তো চলো টাটা, বাই বাই। তো হয়ে গেছে এখন বিকেল। তোমার দাদাভাই চা খেয়ে উঠলো সবে, চা খেয়ে বাথরুম বাথরুমে গেল। আর আমি ওইদিকে দেখো জল টল ছিটকে না যেন, আমি ওদিকে টাইম কলে জল এসেছি, সেই জল জল এসছে, সেই জল আর কি ভরতে দিয়ে আসলাম বালতিতে। বাথরুমে জল ভরলাম, বাইরে জল ভরলাম, এখন ঘরের বালতি একটা খালি রয়েছে, ভরতে দিয়ে আসলাম। ওদিকে মা দিচ্ছে সন্ধে, বাইরের লাইটটা জ্বালিয়ে দেবো এখন নাকি একটু পরে জ্বালাই? বাইরে এখনো আলো আলো আছে, দেখেছো আলো আলো আছে, এখন দেবো না। হাওয়া দিচ্ছে দেখো, দেখেছো হাওয়া দিচ্ছে। আর ওই যে ওইখানটায় জল ভরতে দিয়েছি, জলটা ভরুক, জল ভরে গেলে তারপর ঘরে নিয়ে যাবো। আর ওই যে ব্যাগটা দেখছো, ওই ব্যাগে করে বোন এসছে, বোন কলা নিয়ে এসছে, যে বোনের সাইকেল। তোজো পড়েও চলে এসেছে, এই যে তোজোকে একদম দলামাচা করছে এখন ওর মিমি। আর এখানটায় রয়েছে ব্যাগে কলা, ভেতরে কলা রয়েছে। ঝুড়িটা এই সাইডে সরিয়ে রাখলাম বালতিটা যাতে ঢোকাতে পারি। তোমাদের দাদাভাই সে কেকগুলো দিয়ে চা খেলো। তো চলো পরে আসছি। আজকে সারাটা দিন বৃষ্টি হয়নি, ওয়েদারটা ভালো গেছে। জল ভরেই এসছে, তো চলো জলটা তুলে নিয়ে আসি। দাঁড়াও, পঞ্চাশ টাকা না, একটু করে ভিডিও সন্ধ্যে দিচ্ছে, একটা ভিডিও তো হচ্ছে কিন্তু। কি হয়েছে? অনেকেই পঞ্চাশ টাকা নিয়েছিলাম। ওই দেখো ওইখানে ইয়ের বক্সের ওখানে আমি নিইনি কোনো টাকা। কেক কেকগুলো সাত টাকা করে নিয়েছে।
জিনিস এটা।
ভাবছো আবার যে হঠাৎ করে চেঞ্জ করে কোথায় গেলাম, কুর্তি পরে রয়েছি। গেছিলাম কোথায় জানো? গেছিলাম তোজো আগে যে মিমির কাছে পড়তো, মানে যে ম্যাডামের কাছে পড়তো, সেই ম্যাডামের বাড়িতে গেছিলাম। মানে তোজো যখন পড়তো তখন তো যেতাম, পুজোর প্রসাদ দিত, নিয়ে আসতাম, জানতে পারতাম অমাবস্যা পূর্ণিমা ওদের বাড়িতে হচ্ছে মা কালীকে ভোগ দেওয়া হয়। তো তোজো ছাড়ার পর থেকে না একদিনও যায়নি প্রসাদ আনতে। তো ওই দাদা ভাই ওই বাড়ির আর কি সবাই তোজোর হচ্ছে ম্যাম থেকে শুরু করে সব, প্রসাদ আনতে আসে না কেন, প্রসাদ আনতে আসো না কেন, হ্যাঁ এরকম করতে থাকে। তো আজকে মানে ঠিকঠাক করে রেখেছি মনে মনে, যখন থেকে শুনেছি, আর যখন থেকে কি সকালে দেখলাম কালী ঠাকুর নিয়ে গেল, তাই জন্য ভাবলাম যে নিশ্চয়ই আজকে অমাবস্যা কিছু আছে। তাই ভাবলাম যে যখন অমাবস্যা আছে আজকে মনে করে ঠিক যাব। তো ওই জন্য আজকে গেছিলাম প্রসাদ আনতে। এই যে তোজোবাবু খাচ্ছে, আর হচ্ছে বোনও নিয়ে এসছে। বোনকে বললাম যে চল আমার সাথে, তুইও চল, তুইও গিয়ে নিয়ে আয় একটুখানি অল্প করে প্রসাদ। তো বোনও নিয়ে এসছে, বোন বাড়িতে নিয়ে যাবে। আর প্রসাদটা এত সুন্দর করে ওখানে, তোমাদেরকে কি বলবো, তোমাদের না তোমরা না খেলে বুঝতে পারবে না। এই যে দেখো কালারটা দেখো জাস্ট, এই যে আলুর তরকারি, এটা কি তোজো খাচ্ছে, এই দেখো, ওরে বাবালে, ও খুব ভালো খায় ওর ওই, এই যে দেখেছো, দেখো দেখ আবার দেখাচ্ছে ভেঙে ভেঙে। হ্যাঁ তোজো খুব ভালো খায় ওর ওই হচ্ছে দাদানের বাড়ির পুজোর প্রসাদ। আর এই যে ইনি হেলিয়ে পড়েছে। কেমন হয়েছে তোজো, ভালো হয়েছে? হুম। লাস্ট তোমাদের সাথে সন্ধেবেলা মানে ওই আটটা নাগাদ দেখা করেছিলাম, তোজো যখন খিচুড়ি খাচ্ছে, তারপর আর আসেনি। তারপরে আসবো কি, তারপরে তো হেলিয়ে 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 সময় কাটলো। তো রাতেবেলা তারপর এই সাড়ে দশটা নাগাদ একটু খিচুড়ি খেলাম আমি। তারপর তোমার দাদাভাই দুটো ডিম দিয়ে ভাত খেলো, ডিমের ঝোল দিয়ে ভাত খেলো। তোজো তো ওই খিচুড়ি খেয়েছে, তারপর দুটো কলা খেলো, একটু চুরমুর খেলো, ব্যাস ও এক ঘুম দিয়ে নিয়েছে, দিয়ে আবার ঘুমাচ্ছে। মানে এখন এসে ঘুমালো, ওষুধ টষুধ খেয়ে এসে ঘুমালো, আর রাতে কিছু খেলো না। আমি তো ওই খিচুড়িটুকুনি খেয়েছি, বাপিও খিচুড়ি খেয়েছে, মাও খিচুড়ি খেয়েছে, ব্যাস এতেই হয়ে গেছে। মানে বুঝতে পারছো কতটা দিয়েছে। আর তরকারিটা যা হয়েছিল অসাধারণ, খুব সুন্দর হয়েছিল। তো এই আর কি আমাদের রাতের খাওয়া দাওয়ার আজকে। আর যা ডিমের ঝোল, ডিম বেঁচেছে ফ্রিজে ঢুকে গেল, ভাত ফ্রিজে ঢুকে গেল, এবার জানি না ওইগুলো কালকে খাবে কি খাবে না, আর না খেলে তো নষ্ট হবে, কারণ পরশু দিন আবার আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সাধের অনুষ্ঠান, মানে আমার দেওরের বউয়ের স্বাদ, মানে আমার জায়ের, আমার জায়ের স্বাদ। তো সেই সাধের অনুষ্ঠান বলেই হচ্ছে পরশু দিন খাওয়া হবে না, আমি জানি না এবার কালকে খাবে কিনা। তো যাই হোক, চলো আজকের মতন এখানেই এন্ড করে দিলাম। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night.